আপনি যদি মার্কেটিং বা সেলস পেশায় থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অ্যালার্ম বেল হতে পারে। মাইক্রোসফট এর নতুন গবেষণা বলছে, AI এখন শুধু কাজের সহায়তা করছে না, বরং কিছু দায়িত্ব পুরোপুরি নিজের কাঁধে তুলে নিচ্ছে। আপনার চাকরি কি সুরক্ষিত, নাকি AI এর পরবর্তী টার্গেট আপনি? সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় AI কীভাবে মার্কেটিং এবং সেলস পেশা বদলে দিচ্ছে। মাইক্রোসফট সম্প্রতি বিশ্লেষণ করছে দুই লাখ AI চ্যাট বিং কোপাইলট ব্যবহার করে, যেখানে দেখা গেছে সবচেয়ে বেশি প্রভাব পড়ছে মার্কেটিং, কাস্টমার সার্ভিস আর সেলস পেশায়। চলুন দেখি কোন কোন কাজ AI ভালোভাবে করছে আর কোথায় কোথায় এখনো মানুষের জয় জয়কার। কোন কোন জব AI সবচেয়ে বেশি প্রভাবিত করছে? মাইক্রোসফট তাদের স্টাডিতে একটি AI অ্যাপ্লিকাবিলিটি স্কোর তৈরি করেছে। সেলস রিপ্রেজেন্টেটিভদের জন্য স্কোর শূন্য দশমিক ফোর সিক্স, রাইটার আর কাস্টমার সার্ভিসের স্কোরও অনেক উঁচু। মানে AI এই কাজগুলো বেশ ভালোভাবেই করতে পারছে। অন্যান্য প্রভাবিত মার্কেটিং রোলের মধ্যে আছে টেকনিক্যাল রাইটার শূন্য দশমিক তিন আট, পাবলিক রিলেশন স্পেশালিস্ট শূন্য দশমিক তিন ছয়, মার্কেট রিসার্চ অ্যানালিস্ট শূন্য দশমিক তিন পাঁচ। এখানে স্পষ্ট যে জেনারেটিভ AI সবচেয়ে বেশি প্রভাব ফেলছে নলেজ ওয়ার্ক বা জ্ঞান ভিত্তিক কাজে। কোন কোন টাস্কে AI পারদর্শী? স্টাডিতে দেখা গেছে AI বিশেষভাবে সফল নিচের কাজে: ইনফরমেশন সংগ্রহ করা, কন্টেন্ট লেখা ও এডিট করা, সহজ ভাষায় ব্যাখ্যা করা, শেখার প্রক্রিয়া সহায়তা করা। তবে একটা ইন্টারেস্টিং দিক হলো, চল্লিশ শতাংশ ক্ষেত্রে AI ব্যবহারকারীর অনুরোধের বাইরে গিয়ে কিছু করছে। যেমন কেউ রিসার্চ চাইলেও AI সেটা কীভাবে করতে হয় সেটাই ব্যাখ্যা করছে। মানে AI এখনো সহকারী, বিকল্প নয়। এটি যেন এক ধরনের ডিজিটাল কোচ বা অ্যাডভার্টাইজার্স। কোন কাজে মানুষের প্রয়োজন? সব কাজ AI করতে পারছে না, বিশেষ করে ভিজুয়াল ডিজাইন বা ক্রিয়েটিভ কাজ, কৌশলগত বিশ্লেষণ, ইভেন্ট মার্কেটিং বা ইন পার্সন সেলস। এইসব ক্ষেত্রে এখনও মানুষের সৃজনশীলতা, উপস্থিত বুদ্ধি এবং ইমোশনাল ইন্টেলিজেন্স অপরিহার্য। চাকরি কি যাবে নাকি বদলাবে? AI মানেই কি চাকরি যাবে? মাইক্রোসফট এর গবেষণা বলছে না। AI মূলত কাজের ধরন বদলাচ্ছে, জব সরাসরি কেড়ে নিচ্ছে না। ব্যাচেলার ডিগ্রি আওয়ালাদের AI স্কোর কিছুটা বেশি, শূন্য দশমিক দুই সাত, কিন্তু তাতে চাকরি হারানোর নিশ্চিত ভবিষ্যৎ বলা যাচ্ছে না। বিশেষজ্ঞ গাইলস ক্রান্স বলেছেন, আলোচনা এখন আর চাকরি হারানো নয়, AI দিয়ে কাজ আরো ভালোভাবে করার দিকে চলে গেছে। তাহলে আপনি কি করবেন? যেসব জায়গায় AI দুর্বল, যেমন ডিজাইন বা স্ট্র্যাটেজিক থিঙ্কিং, সেগুলোতে স্কিল বাড়ান। AI কে প্রতিদ্বন্দ্বী না ভেবে সহকারী বানান। প্রতিদিনের কন্টেন্ট, রিপোর্ট বা ডেটা বিশ্লেষণে AI টুল ব্যবহার শুরু করুন। AI চলে এসেছে, প্রশ্ন হলো আপনি প্রস্তুত তো? ভিডিও ভালো লাগলে লাইক দিন, Subscribe করুন আর কমেন্টসে জানান আপনি আপনার কাজে AI ব্যবহার করছেন কিনা।